The digital educare সবাইকে স্বাগত। আমি চলে আসলাম তোমাদের শিক্ষা বিজ্ঞানের শিক্ষক বিক্রম স্যার। এর আগের ক্লাসে আমি এই শিক্ষা সম্পর্কে বিভিন্ন আধুনিক ভারতীয় যে শিক্ষাবিদ কী কী সংজ্ঞা দিয়েছেন সেই সম্পর্কে আমি আগের ক্লাসে কিন্তু জানিয়েছিলাম। তো আজকে আমি ডে থ্রি অর্থাৎ শিক্ষা সম্পর্কে পাশ্চাত্য শিক্ষাবিদ এবং বিভিন্ন ভাববাদী দার্শনিক তারা এই শিক্ষা সম্পর্কে বিভিন্ন দার্শনিকগণ এই শিক্ষা সম্পর্কে কী কী বলেছেন সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করবো। তোমরা প্রত্যেকেই দেখতে থাকো। তো প্রথমে রয়েছে আমাদের শিক্ষা সম্পর্কে পাশ্চাত্য শিক্ষাবিদগণের ধারণা শিক্ষা, অর্থাৎ শিক্ষা সম্পর্কে পাশ্চাত্য শিক্ষাবিদগণ এই শিক্ষা সম্পর্কে তারা কী কী বলেছেন, কী কী ব্যাখ্যা প্রদান করেছেন, তো তাদের মধ্যে শিক্ষাটা বা কী সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমে দেওয়া আছে সক্রেটিস। আমরা জানি সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, রুশো হচ্ছে কি একজন পাশ্চাত্যবাদী শিক্ষাবিদ। তো এই যে সক্রেটিস তিনি কি বলেছেন শিক্ষা সম্পর্কে? তিনি বলেছেন যে শিক্ষা হলো মিথ্যার পরিহার এবং সত্যের আবিষ্কার। তিনি একটা কথা বলেছেন যে শিক্ষা হচ্ছে মিথ্যার পরিহার এবং সত্যের আবিষ্কার। প্রাচীন দার্শনিক প্লেটো কি বলেছেন? প্লেটো বলেছেন যে শিক্ষা হলো শিশু নিজস্ব ক্ষমতা অনুযায়ী দেহ এবং মনের সার্বিক বিকাশের সহায়ক প্রক্রিয়া হচ্ছে শিক্ষা। তাহলে প্লেটো কি বলেছেন? তো প্লেটো প্রাচ্য শিক্ষা তিনি বলেছেন যে শিক্ষা হলো একটা শিশুর নিজস্ব ক্ষমতা, তার চাহিদা, তার প্রবণতা এবং অনুযায়ী তার মনের একটা সার্বিক বা সর্বাঙ্গীন বিকাশ সাধনে হচ্ছে শিক্ষা। কে বলেছেন? আমাদের প্লেটো শিক্ষা সম্পর্কে। এবার অ্যারিস্টটল কি বলেছেন? তিনি বলেছেন যে Education is the creation of sound mind in a sound body, অর্থাৎ শিক্ষা হলো সুস্থ দেহে থাকে একটা সুস্থ মনের বিকাশ। তাহলে আমরা প্রত্যেকে জানি সুস্থ দেহে থাকে একটা সুস্থ মন। তাহলে আমাদের কি শরীরকে সুস্থ থাকতে হবে, তবেই মন সুস্থ থাকবে। আর মন যদি সুস্থ না থাকে তাহলে আমরা পড়াশোনার ক্ষেত্রে কি কোনো আগ্রহই কিন্তু আসবে না, মোটিভেশনে আসবে না। তো এই অ্যারিস্টটল মনোবিদ তিনি শিক্ষার সময় কি বলেছেন? তিনি বলেছেন যে শিক্ষার্থীর এই যে সুস্থ দেহে, অর্থাৎ সুস্থ দেহেই থাকে একটা সুস্থ মন। রুশো কি বলেছেন? শিক্ষা হলো শিশুর স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ, যা মানব সমাজের সকল কৃত্রিমতাকে বর্জিত একজন স্বাভাবিক মানুষ তৈরিতে সাহায্য করে। তাহলে রুশো বলেছেন যে শিক্ষা হলো শিশুর এই স্বতঃস্ফূর্ত অর্থাৎ আত্মবিকাশ, নিজের যে প্রচেষ্টা এবং মানব সমাজের সকল সেই কৃত্রিমতাকে বর্জিত করে বিভিন্ন রকম আচার আচরণ, বিভিন্ন রকম কুসংস্কারকে দূরীকরণ করে একটা স্বাভাবিক তোমাকে একটা সুনাগরিক বা আদর্শ মানুষ বা ভালো মানুষ তৈরিতে সাহায্য করবে। এ সম্পর্কে রুশো বলেছেন শিক্ষা সম্পর্কে।
এবার পাশ্চাত্য শিক্ষাবিদগণের ধারণার শিক্ষা সম্পর্কে ফ্রয়েবেল কি বলেছেন? আমাদের পাশ্চাত্যবাদী ফ্রয়েবেল বলেছেন যে শিক্ষা হলো অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনার উন্মেষের সাধন। তিনি বলেছেন যে শিক্ষা হলো অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনার উন্মেষের সাধন। কে বলেছেন? আমাদের ফ্রয়েবেল। এবার জন ডিউ রয়েছে, জন ডিউ কি বলেছেন তারা তাদের মধ্যে অর্থাৎ এডুকেশন কি বা শিক্ষা কি? তিনি বলেছেন শিক্ষা হলো অভিজ্ঞতার অবিরত এবং পুনর্গঠনের মাধ্যমে জীবন ধারণের প্রক্রিয়া হচ্ছে শিক্ষা। শিক্ষা হলো অভিজ্ঞতার অবিরত এবং পুনর্গঠনের মাধ্যমে জীবন ধারণের প্রক্রিয়া হচ্ছে শিক্ষা। রসে বলেছিলেন যে শিক্ষা হলো ব্যক্তির ব্যক্তিত্ব এবং আধ্যাত্মিকতার বিকাশ সাধন। বলছে শিক্ষা হলো শিক্ষার্থী সেই ব্যক্তিত্ব বা পার্সোনালিটি এবং আধ্যাত্মিকতার কি একটা বিকাশ ঘটানো। উইলিয়াম জেমস কি বলেছেন? তিনি বলেছেন যে শিক্ষা ব্যক্তিকে তার জড় এবং সামাজিক পরিবেশের উপযোগী করে তোলে। এই কথাটা তিনি অর্থাৎ উইলিয়াম জেমস বলেছিলেন শিক্ষা সম্পর্কে যে শিক্ষা ব্যক্তিকে তার জড় এবং সামাজিক পরিবেশের একটা উপযোগী করে তোলে। তারপর রয়েছে হারবার্ট স্পেন্সার কি বলেছেন? তিনি বলেছেন যে শিক্ষা হলো একটা পরিপূর্ণ জীবনযাপনের প্রস্তুতি। বলছে education is preparing for complete living, অর্থাৎ শিক্ষা হলো একটা পরিপূর্ণ জীবনযাপনের প্রস্তুতি। তাহলে আমাদের হারবার্ট স্পেন্সার কি বলেছেন যে education is the preparing for complete living, অর্থাৎ শিক্ষা হলো একটা পরিপূর্ণ জীবনযাপনের প্রস্তুতি। কে বলেছেন? আমাদের হারবার্ট স্পেন্সার শিক্ষা সম্পর্কে। এবার পেস্তালসির মধ্যে কি বলেছেন যে শিক্ষা হলো ব্যক্তির দৈহিক, বুদ্ধিক, নৈতিক সকল দিকের একটা অন্তর্নিহিত শক্তি এবং সম্ভাবনাগুলির স্বয়ং সমন্বয়পূর্ণ এবং অগ্রগতিমূলক বিকাশ সাধন। তাহলে পেস্তালজি শিক্ষা সম্পর্কে কি বলেছেন? তিনি বলেছেন যে শিক্ষা হলো একটা ব্যক্তির অর্থাৎ সর্বাঙ্গীন দিক, সর্বাঙ্গীন দিক অর্থাৎ সকল দিকের কি একটা বিকাশ সাধন করা, যেমন সামাজিক দিক, বুদ্ধিক দিক, নৈতিক, আধ্যাত্মিক, দৈহিক, মানসিক, এই যে সমস্ত দিকগুলো রয়েছে সমস্ত দিকের যে সার্বিক বিকাশ, এই বিকাশই হচ্ছে শিক্ষা। কি বলেছেন আমাদের পেস্তালসি। পার্সিনান কি বলেছেন শিক্ষা সম্পর্কে? তিনি বলেছেন যে শিক্ষা হলো ব্যক্তির একটা পরিপূর্ণ এমন এক বিকাশ যা তার নিজস্ব শ্রেষ্ঠ ক্ষমতা অনুসারে মানব জীবনের মৌলিক অবদান রাখতে সক্ষম হয়েছে।
স্যার জন অ্যাডামস কি বলেছেন? তিনি বলেছেন শিক্ষা সম্পর্কে যে শিক্ষা হলো এমন একটি সচেতন এবং ঐচ্ছিক প্রক্রিয়া যার সাহায্যে একজন ব্যক্তি সংযোগ জ্ঞান নিয়ন্ত্রণের মাধ্যমে অপর ব্যক্তির বিকাশে সাহায্য করতে পারে। তাহলে স্যার জন অ্যাডাম এই শিক্ষা সম্পর্কে সুন্দর একটি আমাদের সামনে ব্যাখ্যা দিয়েছেন যে শিক্ষা হলো এমন একটি সচেতন বা ঐচ্ছিক প্রক্রিয়া যার সাহায্যে একজন ব্যক্তি তার সংযোগ এবং জ্ঞান নিয়ন্ত্রণের অপর ব্যক্তিকে কি করতে পারে, অপর ব্যক্তির বিকাশে সাহায্য করতে পারাটাই হচ্ছে শিক্ষা। স্যার জন অ্যাডামস তিনি বলেছেন শিক্ষা সম্পর্কে। এবার হচ্ছে বিভিন্ন দার্শনিক মতবাদ অনুযায়ী শিক্ষার সংজ্ঞা। আগে বললাম পাশ্চাত্যবাদীর মধ্যে শিক্ষা, বিভিন্ন দার্শনিক শিক্ষা সম্পর্কে কী কী সংজ্ঞা দিয়েছেন। এখন আমরা জানবো বিভিন্ন দার্শনিক, তো বিভিন্ন মতবাদ অনুযায়ী, বিভিন্ন দার্শনিক মতবাদ অনুযায়ী শিক্ষার সংজ্ঞা। বিভিন্ন দার্শনিক রয়েছে, ভাববাদী দার্শনিক রয়েছে, প্রয়োগবাদী রয়েছে, বাস্তববাদ রয়েছে, ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, বাস্তববাদ। এরা শিক্ষা সম্পর্কে কিভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন বা এদের মধ্যে শিক্ষাটা অ্যাকচুয়ালি কী তিনি বলেছেন। তো তা দেখতে পাচ্ছি বিভিন্ন দার্শনিক এবং সম্প্রদায় শিক্ষা যে সকল সংজ্ঞা দিয়েছেন তা হলো, প্রথম যে আমরা ভাবটা মানে ভাগটা পড়বো, প্রথম যে মনোবিদ ভাববাদ, বিভিন্ন দার্শনিকের মধ্যে ভাববাদ, এই ভাববাদ শিক্ষা সম্পর্কে তারা কি বলেছেন? তো শিক্ষা হলো জ্ঞান, কর্ম এবং যোগের মাধ্যমে আত্মউপলব্ধি। তিনি বলেছেন যে শিক্ষা হলো জ্ঞান, অর্থাৎ জ্ঞান অর্জন করা, কর্ম, কাজ এবং যোগ, বিভিন্ন ব্যায়ামের মাধ্যমে কি যে শিক্ষাটা আমরা অর্জন করতে বলছে এই ভাববাদ দার্শনিকগণ। প্রকৃতিবাদী কি বলেছেন? তিনি বলেছেন যে শিক্ষা হলো আনন্দময়, একটা যুক্তিসম্মত এবং সমন্বয়পূর্ণ, কার্যকরী এবং ভবিষ্যৎ জীবনের উপযোগী বিকাশের একটা প্রক্রিয়া। প্রকৃতিবাদ বলেছেন যে শিক্ষা হলো একটা আনন্দময়, যুক্তিসম্মত আনন্দময়, যুক্তিসম্মত, সমন্বয়পূর্ণ, কার্যকরী এবং ভবিষ্যৎ জীবনে একটা উপযোগী হয়ে ওঠার জন্য যে প্রক্রিয়া সেটা হচ্ছে প্রকৃতিবাদ বলেছেন। প্রয়োগবাদ কি বলেছেন? তিনি বলেছেন শিক্ষা সম্পর্কে যে শিক্ষা হলো মানুষের অভিজ্ঞতা নিরন্তর পুনর্গঠনের মাধ্যমে সামাজিক পরিস্থিতিতে ব্যক্তিগত দক্ষতার বিকাশের একটা প্রক্রিয়া। তা প্রয়োগবাদ বলেছেন যে শিক্ষা মানুষের অভিজ্ঞতা নিরন্তর একটা পুনর্গঠনের মাধ্যমে সামাজিক পরিস্থিতিতে অর্থাৎ সমাজে চলতে ফিরতে চলতে গেলে যে একটা ব্যক্তিগত দক্ষতার প্রয়োজন হয়, তো যে দক্ষতার মাধ্যমে যে মানসিক ক্ষমতার সাহায্যে আমরা কী করি, কোনো সমস্যা বা প্রবলেম আসলে কী করি আমরা সমস্যার সমাধানে কিন্তু চেষ্টা করি। সেই কথা তিনি বলেছেন যে শিক্ষা হলো মানুষের অভিজ্ঞতা নিরন্তর এবং পুনর্গঠনের মাধ্যমে একটা সামাজিক পরিস্থিতিতে ব্যক্তিগত দক্ষতা বিকাশের যে প্রক্রিয়া হচ্ছে শিক্ষা। কে বলেছেন? প্রয়োগবাদী দার্শনিকগণ বলেছেন। এবার আসলাম বাস্তববাদ কি বলেছেন? এই বাস্তব দার্শনিকগণ শিক্ষা সম্পর্কে তারা কী কী বলেছেন সে সম্পর্কে জানবো। দেখো যে শিক্ষা হলো একটা বস্তুনিষ্ঠ এবং তত্ত্বজ্ঞান যা শিক্ষার্থীর অর্জনে সহায়তা করে। বলছে শিক্ষা হলো একটা বস্তুনিষ্ঠ বা তত্ত্বজ্ঞান যা শিক্ষার্থীকে অর্জনে সাহায্য করার নামে হচ্ছে শিক্ষা। কে বলেছেন? বাস্তববাদ বলেছেন।
এবার রয়েছে অস্তিত্ববাদ। এই অস্তিত্ববাদ শিক্ষা সম্পর্কে কী কি বলেছেন যে অস্তিত্ববাদ বিভিন্ন দার্শনিক, এই অস্তিত্ববাদ দার্শনিক শিক্ষা সম্পর্কে তারা কি বলেছেন? তিনি বলেছেন যে শিক্ষা হলো ব্যক্তির পরিপূর্ণ ব্যক্তিত্ব বিকাশের একটা প্রক্রিয়া। সুতরাং একটা শিশুর দৈহিক, মানসিক, সামাজিক, নৈতিক ইত্যাদি সকল দিকের বিকাশের যে প্রক্রিয়া তাই হচ্ছে শিক্ষা। তিনি বলেছেন। তাহলে অস্তিত্ববাদ কি বলেছেন? এই যে বিভিন্ন দার্শনিকের মধ্যে একটা অস্তিত্ববাদ পড়ছি, এই অস্তিত্ববাদ শিক্ষা সম্পর্কে অর্থাৎ এডুকেশন সম্পর্কে তিনি কী বলেছেন যে এনার মধ্যে শিক্ষা হলো একটা পরিপূর্ণ অর্থাৎ সার্বিক বিকাশের প্রক্রিয়া, অর্থাৎ একটা ব্যক্তির দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষবিক, নৈতিক, আধ্যাত্মিক, সামাজিক প্রভৃতি দিকের যদি স্বয়ংসম্পূর্ণ বিকাশ ঘটে বা পরিপূর্ণ বিকাশ যদি ঘটে তবেই হচ্ছে সেটাই হচ্ছে সেই আসল শিক্ষা। কে বলেছেন? আমাদের অস্তিত্ববাদ। কি বললাম? I repeat once again, তিনি বলেছেন যে শিক্ষা হলো ব্যক্তির একটা পরিপূর্ণ বিকাশের প্রক্রিয়া যা একটা ব্যক্তি বা একটা শিশুর মধ্যে দৈহিক, মানসিক, নৈতিক, সামাজিক, আধ্যাত্মিক, প্রাক্ষবিক, সামাজিক, মানসিক, আধ্যাত্মিক প্রভৃতি দিকের কি যখন একটা স্বয়ংসম্পূর্ণ বা সার্বিক বিকাশ ঘটায় তখন সেটাই হচ্ছে আসল শিক্ষা। কে বলেছেন? আমাদের অস্তিত্ববাদ দার্শনিকগণ তিনি বলেছেন। তো এই হলো তোমাদের আজকে যে শিক্ষার সংজ্ঞা, বিভিন্ন পাশ্চাত্যবাদী বিভিন্ন রকম যে দার্শনিক, বিভিন্ন দার্শনিক তারা শিক্ষা সম্পর্কে কী ব্যাখ্যা করেছেন সেই সম্পর্কে আজকের এই ক্লাস। এবং যে সমস্ত ভাই বোন তোমরা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে উঠেছো, তোমরা জানো আমাদের এই এডুকেয়ার একাডেমিতে রেগুলার বেসিসে বিভিন্ন দক্ষ এক্সপার্ট শিক্ষক দ্বারা ক্লাসগুলো প্রদান করা হচ্ছে। তোমরা বাড়িতে আর দেরি না করে খুব শীঘ্রই আমাদের এডুকেয়ার একাডেমিতে যুক্ত হয়ে যাও, কারণ পরীক্ষার কিন্তু বেশি দিন নেই। বই বেরোলো কি বেরোলো না, অ্যাডমিশন হলো কি হলো না, কবে বই পাবো সে নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নেই। আমাদের এডুকেয়ার একাডেমিতে অলরেডি ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে। তাই তোমরা বাড়িতে দেরি না করে যদি তুমি মাধ্যমিকে যদি তুমি প্রথম সেমিস্টারে চল্লিশে চল্লিশ পেতে চাও, এই কনফিডেন্স তোমার মধ্যে থাকে, তাড়াতাড়ি তুমি যুক্ত হয়ে দাও এডুকেয়ার একাডেমিতে। এখানে যুক্ত হলে তোমরা রেগুলার বেসিসে সমস্ত কনসেপ্ট ধরে ধরে তোমাদের ক্লাসগুলো প্রদান করা হচ্ছে। তাই তোমরা দেরি না করে খুব শীঘ্রই আমাদের এডুকেয়ার একাডেমিতে যুক্ত হয়ে যাও। তো এবং তোমরা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং প্রত্যেকটা বন্ধু বান্ধবীর কাছে শেয়ার করে দেবে, তারাও যাতে এই ক্লাসগুলো দেখে উপকৃত হয় এবং এডুকেশন বিষয়ে চল্লিশে চল্লিশ প্রথম সেমিস্টারে তারা পেতে পারে এবং র্যাঙ্ক করতে পারে, স্কুলে ফার্স্ট হতে পারে। তো আজকের ক্লাস আমি এখানে সমাপ্ত করলাম। সবাই সুস্থ থাকো এবং ভালো থেকো। Thank you.